আঠাশশো টাকা কেজি। কত কেজি করে হচ্ছে এটা?
ওটা দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজের ইলিশ। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যবাহী মিরপুর এক মাছের বাজার থেকে। বেচা কিনা কেমন ইলিশের? কত করে কেজি বিক্রি করতেছেন এগুলা?
কেজি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা কেজি। কত কেজি করে হচ্ছে এটা?
ওটা দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজের ইলিশ আঠাশশো টাকা কেজি। খুবই সুন্দর ইলিশগুলা। তো এই পাশে হচ্ছে নদীর মাছ দেখতে পাচ্ছেন। ভাই বাইম কত করে কেজি বিক্রি করতেছেন?
ভাই সাতশো।
সাতশো টাকা কেজি। আর নদীর পাঙ্গাস না এটা? এটা কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর হচ্ছে ভুতকুম মাছ, ভুতকুম কত করে কেজি ভাই? পাঁচশো টাকা কেজি। আর নদীর কাকলা মাছ, কাকলা কত করে কেজি?
ছয়শো পঞ্চাশ ভাই,
ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো টাকা মামান পাইকারি দাম।
সব কিছুই নদীর মাছ, কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি দামে বিক্রি হচ্ছে এই বাজারটিতে। মাছের কিন্তু প্রচুর দাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বাইম মাছ। বাইম কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? সাতশো। চিংড়িও সাতশো টাকা কেজি, নদীর ছোট চিংড়ি যেটাকে বলে। আর পোয়া মাছ কত করে কেজি ভাই? ছয়শো টাকা কেজি। কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন?
ভাই বেচাকিনার অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ না? এই চিংড়ি কত করে কেজি বিক্রি করতেছেন?
চিংড়ি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে এটা নিটা মাছ বলে না, কত করে কেজি এটা?
জিরিটা মাছ সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা
এটা আপনার এই যে আপনার বাটা মাছ, বাটা তিনশো টাকা।
বাটা কত করে কেজি? বাটা তিনশো। আর এটা মিরকে, মিরকে দুইশো বিশ টাকা কেজি।
মিরকেল দুইশো বিশ টাকা।
আর এটাকে কি মাছ বলে ভাই?
এটাকে এটা এটাকে বলে স্যালমন fish.
বড় ভাই, এটাকে কি মাছ বলে?
হ্যাঁ ভাই, সাগরে স্যালমন বলে, কে বলে চাপাটি কোরাল, এক কাটার মাছ।
সেলমন চাপাটি কোরাল। কত করে কেজি এটা বিক্রি করতেছেন?
আচ্ছা বাড়ালন বললন বললন তাজা বাড়ালন ভাই, তাজা বল আছে ভাই।
ছয়শো টাকা কেজি। কত কেজি হবে এটা ভাই?
এটা হবে দশ থেকে বারো কেজি।
দশ থেকে বারো কেজি সেলমন fish, বিশাল বড় সাগরের মাছ।
বাড়ালন বললন মিরকেল লন।
আর এই যে এটা হচ্ছে মনে হয় সাগরের না, এটা নদীর চিংড়ি।
না, এটা নদীর চিংড়ি,
কত করে কেজি?
চারশো ষাট।
চারশো ষাট টাকা কেজি। তো নদীর ছোট ছোট চিংড়িরও বেশ
কি তিরিশ কেজি রহমান একটাই।
আমদানি রয়েছে এই মাছের বাজারটিতে। তো প্রচুর পরিমাণে রুই কাতলা রয়েছে এই বাজারটিতে, দেখেন এই যে। হ্যাঁ, বাজারে মাছ যেমন বেচা কিনাও তেমন। এই দেখেন বিশাল বড় বড় রুই। আর এখানে রয়েছে বিশাল বড় একটি গ্লাস কার্প। তো এই ছিল আজকের মাছের বাজারের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।